মনে করেন যে আমার বিয়ে হয়েছে তো তাও তো মনে হয় আটাত্তরে বিয়ে হয়েছে। এই ছোটোবেলার থেকে গ্রামে আমরা আসি আর কি, আমার বোনের বাড়ি এই গ্রাম, আমরা ছোটো থেকেই দেখি কূপটি এইরকমই থাকে। তারপরে অষ্টাশি বন্যায় মনে করেন যে ওই যতই বর্ষা হোক ওই ওই সাদা টুকার তলায় না আর কি।
সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার রায়দৌলতপুর ইউনিয়নের হুড়াসাগর নদীর মধ্যে একটি পুরনো প্রাচীন এন্ডা দেখতে পাচ্ছেন। এটাই হুড়াসাগর নদী। নদীর দুপারে রয়েছে বাঁশবাড়িয়া গ্রামের দুটি পাড়া। নদীর মাঝখানে একটি প্রাচীন কূপ আজও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের আজকের ভিডিও জুড়ে থাকছে এই পুরনো এন্ডা নিয়ে একটি প্রামাণ্য চিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। কথা বলবো স্থানীয় জনগণের সাথে এবং দর্শনার্থীদের সাথে। পুরো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
আমার নাম আবুল কালাম আজাদ, গ্রাম বাঁশবাড়িয়া, থানা কামারখন্দ। আমার বয়স এখন সত্তর। পুরান বাড়ির ইন্দ্রা ছিল, নদী যখন চলতি নদী ভাঙ্গা গেছিল, ওই যে ইন্দ্রা ওইভাবেই পড়ে গেছে। এই তো শুনছি ব্রিটিশ সরকার গাঁথনি তো এই গাঁথনির উপরে আছে। তখন মনে করেন যে অষ্টাশিতে বেঁচে গেছিল, ওই যে সাদা সাদা দেখা যায় না, ও ঠিক দাগ হইয়াছিল, নদী ছিল।
হ্যাঁ,
আমার নাম শাহিদা বেগম, গ্রামটার নাম ছিল চরবাঁশবাড়িয়া।
আচ্ছা আচ্ছা
আমরা তো মনে করেন যে আমার বিয়ে হয়েছে তো তাও তো মনে হয় আটাত্তরে বিয়ে হয়েছে। আমরা ছোটোবেলার থেকে দেখি আর কি, ছোটোবেলার থেকে গ্রামে আমরা আসি আর কি, আমার বোনের বাড়ি এই গ্রাম, আমরা ছোটো থেকেই দেখি কূপটি এইরকমই থাকে। তারপরে অষ্টাশি বন্যায় মনে করেন যে ওই যতই বর্ষা হোক ওই ওই সাদা টুকার তলায় না আর কি।
আচ্ছা
মনে করেন যে ওই জায়গায় অনেক পানি এখনও আছে, বুঝছেন, অনেক পানি আছে আর মানে গভীর আছে তো, ওই জন্যে যতই পানি আসুক ওই আমগরে বাড়ি তলা যায়, কিন্তু ওই কূপটা তলায় না, তলা যায় না।
আচ্ছা।
এটা আসলে একজনের বাড়ি, বুঝছেন, ওই বাড়ির আগে নদীটা খুব চলতি নদী ছিল, ওই ভাঙ্গা টেঙ্গা গেছে, বাড়ি ভেঙ্গে গেছে সবার, বাড়ি ভাঙ্গা ওই হলো গা কূপটা হচ্ছে হলো গা নদীর ভিতরে পড়ছে আর কি।
আমাদের এ বাড়ি ভেঙে
ওটা কেন ওটা মনে করে যে আগেকার ব্রিটিশের খুবই আসিল আর কি, ভালো জিনিস আসিল, সব জিনিস ভালো আসিল, ওই জন্য জিনিসটা এখনও মজবুত আছে আর কি।
আমি মোহাম্মদ সাইম সরকার, সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার রায়দৌলতপুর ইউনিয়নের চরবারবেটা গ্রামের একজন নাগরিক। আমি আমার জন্মের পর থেকেই দেখি যে এই নদীর ভিতরে একটা কূপ রয়েছে। এই কূপটা কতদিন ধরে হয়েছে এটা আসলে আমি বলতে পারবো না। আমি যখন আমার বাবার কাছে শুনি তখনও তারা বলে যে এটা তার বাবার কাছ থেকে শুনেছে। আসলে এটা একটা ঐতিহ্যবাহী আর কি কূপ, মানে এখানে অনেকেই আসে এই কূপটা দেখার জন্য।
আর বিশেষ করে যখন পানি আসে তখন অনেক ভালো লাগে, প্রায় পানি এন্ডার মাথা কাছাকাছি চলে যায়, তখন আরও ভালো লাগে। চতুর্দিকে পানি থাকে, এন্ডাটা শুধু মাঝখানে থাকে। সেখানে অবশ্যই আমরা কেউ আজ পর্যন্ত কাছে যাই নাই, যে খুব কাছাকাছি, হয়তো আমরা তিনশো চারশো গজ দূর থেকে দেখি বা পাঁচশো গজ দূর থেকে দেখি, কিন্তু আজও আমরা আসলে কাছে যা দেখি নাই যে আসলে এটা কিভাবে হয়েছে। এটাই বাস্তবিক যে অতীতে যদি ভালো কোনো কাজ করা হয় অথবা কোনো স্থাপনা যদি ভালোভাবে করা হয় তাহলে সেটা খুব মজবুত হয় এবং সুন্দর হয়, যুগের পর যুগ সেটা থেকে যায়। তারই দৃষ্টান্ত এই হুড়াসাগর নদীর ভিতরে চরবাঁশবেড়িয়া গ্রামের এই কূপটা।
সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার হুড়াসাগর নদীর মাঝে যেমন সেই প্রাচীনকালের একটি এন্ডা এখনও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে রয়েছে, মজবুতভাবে সেই জিনিসটি প্রস্তুত করার জন্য আমরা আশা করব বাংলাদেশ সহ সারা বিশ্বের নতুন যা কিছুই তৈরি করা হোক না কেন সেই পরবর্তী প্রজন্মের কথা মাথায় রেখে মজবুতভাবে সকল স্থাপনা স্থাপন করার উদাত্ত আহ্বান জানিয়ে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার হুড়াসাগর নদীর পাড় থেকে আমি আবুল হোসেন আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।